শাহজালাল মাজারের সামনে এখন চলে আসছি। শাহজালাল মাজারের ভিতরে দেখতে পারবেন যে উরুস চলতেছে। মাজার গেটের সামনে অসংখ্য মানুষ, অসংখ্য অসংখ্য মানুষের লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন। এটা আমাদের মাজারের দান বাক্স, আমাদের মাজারের গেট। মাজারের মধ্যে অনেক মানুষ এখন ভিড় আছে। উরুস উপলক্ষে অনেক মানুষ এই জায়গায় বসে আছে, এই জন্য দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফিলিস্তিন ভাইদের জন্য ব্যানার টানাইছে। আপনারা যারা মাজারে দেখ আসছেন তারা চিনেন এই জায়গাগুলো, অনেক সুন্দর জায়গাটা। হয়তো আমার ফোন নষ্ট, কম দামি, এখন অনেক সুন্দর আসে না। এটা মাজার ভিতর থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে। ও যেন মাজারের মধ্যে অনেক শিরনি বিতরণের জন্য হাঁড়ি পাতিল রাখা আছে। মাজারের মধ্যে আসলে এই ফলকটি অবশ্যই চোখে পড়বে। প্রথমে ঢুকতেই এই ফলক ফলকটি দেখা দেখতে পাবেন, আল্লাহ লেখাটি। যেন মাজার সাইডে অনেক মানুষ বসে আছে, এই ফলকটি অবশ্যই দেখতে পাবেন। ওই জন্য এর মধ্যে থাকে কবুতর, খেজুর গাছগুলো অনেক সুন্দর দেখা যায়। এগুলো হলো শিরনির জন্য গরু, অনেকগুলো গরু জমায়েত করে রাখা হয়েছে। ও যেন কবুতরগুলো দেখা যায়। হাঁড়ি পাতিল অনেক সুন্দর করে সাজানো আছে। হাঁড়ি পাতিলগুলো সাজানো সকালের জন্য রান্না করার জন্য রেখে দিয়েছে কবুতর। এই জন্য এখানে অনেক গরু রাখা রাখা হয়েছে। এগুলো সবাই সবগুলোকেই জবাই করবে, সকালে সিন্নি বিতরণ করা হবে, যার কারণে এতগুলো হাঁড়ি পাতিল একসাথে রাখা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
Audio Jungle.
এগুলো হলো মাজারের সিনি, সরি দান বাক্স, ওই হাঁড়ি পাতিল এগুলোর মধ্যে অনেক টাকা পয়সা দেয়, অনেকে হাঁড়ি পাতিল এগুলোর মধ্যে দান করে। এগুলো কি আমি জানি না। গরু সরু এই জায়গায় রাখছে, এগুলো অনেক লোক বসে থাকে। এগুলো হলো গজার মাছের পুকুর, আসলে দেখতে পারবেন এই জায়গায় অনেক বড় বড় গজার মাছ থাকে।
Audio Jungle.